লোকসভা ভোটের আগে একশো এক মন্দিরে পুজো দিয়েছেন ভোটের ফল প্রকাশের পর এবার কোচবিহারের জামাইবাজার এলাকায় গঙ্গা বিষ্ণু মন্দিরে গেলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক শুক্রবার সকালে ওই মন্দিরে যান তিনি সেখানকার হনুমান মন্দিরেও ঘুরে দেখেন অভিজিৎবাবু বলেন আমি খুব অসুবিধে না হলে নিয়মিত মন্দিরে আসি ভোটের আগে সংকট মোচনে মানত করেছিলাম সেটা পূরণ হয়েছে সেখানকার হনুমান মন্দিরের সংস্কারের ব্যাপারে উদ্যোগী হওয়ার আশ্বাস দেন তিনি জানা গেছে পাথরে কারুকাজের মাধ্যমে মন্দিরের সৌন্দর্য বাড়াতে প্রাথমিক কিছু কাজ দ্রুত শুরু হবে আমি এখানে প্রত্যেক আসি কোনো খুব অসুবিধা না থাকলে এটা হচ্ছে দু দশ নম্বর ওয়ার্ড জামাই বাজারের গঙ্গা বিষ্ণু মন্দির এই মন্দিরটা হেরিটেজে এসছে এবং এখানে হনুমানজির মন্দির আছে এবং খুব জাগ্রত মন্দির আমি যার জন্য আমি এখানে রোজি আসি এই মন্দিরে এই মন্দির একটা সংস্কারের ঈশ্বরের কাছে প্রার্থনা ছিল সমস্ত সংকট সংকট সংকটমোচন দূর করে দিয়েছেন এই মন্দিরে একটা দীর্ঘ সেটা কাজ শুরু করেছি যেটুকু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি করছি অলরেডি এটা হেরিটেজ এসছে জেলাশাসকের দিক থেকেও এটা নিয়ে আসবো খুব শিগগিরই এখানে ব্যাপক সংস্কার হবে ব্যক্তিগত উদ্যোগেই করছি পাথর দিয়ে এটাকে মার্বেল পাথর দিয়ে মন্দিরটা মেঝেটা এবং টাইলস দিয়ে মন্দিরের ভেতরটা এটা কোনো মানত ছিল ঈশ্বরের কাছে মানত ছিল যে কুচবিহারে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠায় যত সংকট আছে যত দূরে সেটাই শঙ্কর মোচন দূর করে দিয়েছেন জগদ্ভিনী আর জয় হয়েছে তাই এটা আমি ব্যক্তিগতভাবে এটা খুব ভালো উদ্যোগ এই মন্দিরটা অবহেলিত ছিল ঠাকুরের আশীর্বাদে নিয়ে উদ্যোগ নিয়ে মন্দিরটাকে সংস্কার করছেন এতে আমরা খুব খুশি এবং আমরা চাই যে বড়ো মন্দির রামসীতা মন্দির এবং বড় হনুমানটা ভেঙে পড়ছে এটা যাতে হেরিটেজে যেহেতু করেছে আমার রিকোয়েস্ট যাতে এটা খুব তাড়াতাড়ি দ্রুত সংস্কার হোক এবং আমরা সবাই চাই যে এই মন্দিরটা সংস্কার হলে পরে বাড়ির থেকে যারা পারদর্শীরা আছেন দেখতে তারা খুব ভালো পাবেন এত সুন্দর পুরনো মন্দির আমি আমার বংশের পাঁচ নম্বর পুরোহিত বংশগত হিসাবে এটা প্রায় আঠেরোশো সত্তরআশি সনে অনুমানিক তৈরি হয়েছে এবং অনেক পুরোনো মন্দির রাজ আমলের থেকে তখন রাজারাও আসতেন কিন্তু এখন অবহেলিত সঠিকভাবে সংস্কার হচ্ছে না এটাই